Endoplasmic reticulum. Endoplasmic reticulum হচ্ছে একটা ঝিল্লিবদ্ধ অঙ্গাণু, অর্থাৎ যার চারপাশে এক ধরনের দ্বিস্তর বিশিষ্ট মেমব্রেন দ্বারা আবদ্ধ থাকে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কোথায় থাকে সেটা প্রথমে জেনে নেওয়া দরকার। এইখানে যে অংশটুকু আমি এখন শেড করে দিচ্ছি, এই অংশটুকু হচ্ছে কোষের নিউক্লিয়াস। নিউক্লিয়াস হচ্ছে এই গোলাকার অংশটুকু। মূলত নিউক্লিয়াসের চারপাশ জুড়ে যেই জালের মতন একটা নেটওয়ার্ক বিস্তৃত আছে তাকেই আমরা বলে থাকি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। অর্থাৎ নিউক্লিয়াসের মেমব্রেন থেকে শুরু করে বাহিরের দিকে যে জালের মতন অংশটা এখানে দেখা যাচ্ছে সেটাকে আমরা বলে থাকি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আমরা সংক্ষেপে সেটাকে ER লিখেও প্রকাশ করে থাকি। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দেখতে কিরকম একটু লক্ষ্য করো। ধরো একটা দ্বিস্তর বিশিষ্ট মেমব্রেন, এটা একটা দ্বিস্তর বিশিষ্ট মেমব্রেন, বাস এই দ্বিস্তর বিশিষ্ট মেমব্রেন দ্বারা আবৃত একটা জায়গা, এই মাঝখানে লক্ষ্য করে এখানে একটা খালি জায়গা আছে। এই খালি জায়গাটাকে বলা হয়ে থাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের লুমেন। লুমেন মানেই হচ্ছে যে কোনো ফাঁকা স্থান, লুমেন মানেই হচ্ছে একটা ফাঁকা স্থান। এবং এই যে দ্বিস্তর বিশিষ্ট মেমব্রেন, এটাই হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ঝিল্লি। মূলত এটাই হচ্ছে একটা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সবচেয়ে সহজ গঠন। সো লক্ষ্য করে দেখো, নিউক্লিয়াস থেকে শুরু করে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের যে মেশওয়ার্ক, যে জালের মতন একটা গঠন তৈরি হয়েছে, এখানে দু রকমের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। এই যে এই অংশটুকুর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তার গায়ে কতগুলো ছোট ছোট দানার মতন অঙ্গ দেখতে পাচ্ছ, অর্থাৎ এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামগুলো হচ্ছে ডটেড, তার গায়ে অনেকগুলো ডট দেখতে পাচ্ছ। এই ডটেড অংশগুলো হচ্ছে ভাইয়া রাইবোজোম। এই ডটেড অংশগুলো হচ্ছে রাইবোজোম। সো রাইবোজোম যুক্ত এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামগুলো কে বলা হয়ে থাকে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এদেরকে বলা হয়ে থাকে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ইংরেজিতে বলা হয়ে থাকে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা RER। ঠিক অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যেখানে শেষ হয়ে গেছে, সেখান থেকে আরেক ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম শুরু হয়েছে, যেটাকে আমরা বলে থাকি মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ইংরেজিতে বলে থাকি স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা SER। লক্ষ্য করে দেখো, স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে কোনো রাইবোজোম থাকে না। তাহলে মসৃণ আর অমসৃণ তারা নির্ধারিত হয় কিসের ভিত্তিতে? রাইবোজোম আছে নাকি নেই তার উপর ভিত্তিতে। রাইবোজোম যদি গায়ে লেগে থাকে সেটাকে বলি অমসৃণ, আর রাইবোজোম যদি না থাকে সেটাকে আমরা বলে থাকি মসৃণ। আরেকটা জিনিস একটু লক্ষ্য করো, এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা আছে, এইখানকার অংশটুকু খুব প্যারালালি শাখান্বিত অংশ। যেমন আমি যদি একে দেখাই, তারা এরকম প্যারালাল আছে এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলামগুলো মাঝখানে মাঝখানে এরকমভাবে যুক্ত আছে। অর্থাৎ অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামগুলো হচ্ছে ব্রাঞ্চড, অর্থাৎ তাদের অনেক ব্রাঞ্চিং বা শাখা হয়। তাই বাংলায় আমরা একে বলে থাকি অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামগুলো হয় শাখান্বিত। আর মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে এই জাতীয় কোনো শাখা থাকে না, তাই এরা হচ্ছে আনব্রাঞ্চড বা বাংলায় বলতেই থাকি এদেরকে অশাখ। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুই ধরনের, একটা মসৃণ একটা অমসৃণ। অমসৃণে রাইবোজোম থাকে, মসৃণে থাকে না। অমসৃণটা শাখান্বিত, মসৃণটা অশাখ। এখন আসা যাক এদের কাজ কি। লক্ষ্য করো, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে অমসৃণতে রাইবোজোম থাকে। আমরা জানি রাইবোজোমে প্রোটিন তৈরি হয়, রাইবোজোমে প্রোটিন তৈরি হয় এবং এই প্রোটিন তৈরি হয়ে সাথে সাথে সে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের লুমেনের ভিতর ঢুকে যায়। লুমেনটা কি ছিল? এই ঝিল্লি দ্বারা আবৃত একটা ফাঁকা স্থান। তাহলে প্রোটিন তৈরি হওয়ার সাথে সাথে সে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের লুমেনের ভেতরে ঢুকে যায়। লুমেনের ভেতরে থাকে নানা রকমের এনজাইম। তার মানে এই যে নীল অংশটুকু দেখতে পাচ্ছ, এই অংশটুকুতে প্রোটিনগুলোকে মডিফিকেশন করা হয়। অর্থাৎ এই অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ হচ্ছে প্রোটিনকে মডিফিকেশন করা। এই মডিফিকেশনটা নানা রকমের হতে পারে। হতে পারে প্রোটিনের সাথে একটা ফসফেট গ্রুপ যোগ করে দেওয়া হতে পারে, প্রোটিনের সাথে একটা গ্লুকোজ যোগ করা হতে পারে। এরকম নানা রকমের মডিফিকেশন এই অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে ঘটে থাকে। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে মূলত ফ্যাট অথবা স্নেহ জাতীয় খাদ্য হজম করার মতন, সংশ্লেষণ করার মতন এনজাইম থাকে। এই মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে প্রোটিনের যে মডিফিকেশন হয় সেগুলো হচ্ছে প্রোটিনের সাথে লিপিড অর্থাৎ ফ্যাট জাতীয় অঙ্গকে জুড়ে দেওয়া হয়। অর্থাৎ নিউক্লিয়াস থেকে এমআরএনএ বের হয়ে রাইবোজোমে প্রথমে প্রোটিন তৈরি করে, সেই প্রোটিন অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে ঢুকে তার মডিফিকেশন হয়, ফসফেট গ্রুপ যুক্ত হয়, গ্লুকোজ যুক্ত হয়। অতঃপর সেটা চলে আসে এই অংশে যেখানে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভেতরে ফ্যাট, স্নেহ জাতীয় খাদ্য সংশ্লেষণ হয় এবং সেগুলো যুক্ত হয়। তো আলটিমেটলি একটা প্রোটিন তৈরি হওয়ার পর তাতে নানা রকম মডিফিকেশন করাটাই হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ। তা আছে দুই ধরনের, একটা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, একটা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যা ব্যাখ্যা করা হয় তাতে রাইবোজোমের উপস্থিতির উপর ভিত্তি করে।